হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to S Sahara fashion. S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে মান্নাতের আরেকটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো তিনটা ডিজাইনের তিনটা কালার পেয়ে যাচ্ছেন। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর মান্নাতের আজকে যে ডিজাইনগুলো দেখাবো এগুলো কিন্তু একদম ঈদ কালেকশন। ঈদের কালেকশন কিন্তু এখন থেকে এসে পড়েছে, কারণ আনস্টিচ জামার ঈদ কালেকশনের প্রোডাক্টগুলো আসে আগেই। তো এখন থেকে ঈদ কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো পিওর কটনের মধ্যে যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, মান্নাত ব্র্যান্ডের একদম ঈদের নতুন যে কালেকশনগুলো সেগুলো কিন্তু আপনাদের আজকে দেখাবো। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, যাতে করে আমাদের সব তিনটা ডিজাইনই আপনারা দেখতে পারেন। দেখেন আগে এই কালারটা খুলতেছি, পিঙ্ক কালারটা, খুবই চমৎকার এই ডিজাইনটা, মান্নাতের একদম মোস্ট ধামাকা ঈদের কালেকশনের মধ্যে এই একটা ডিজাইন থাকবে। এবার এটা থাকবে গলার নেকটা ফুল বডি অল ওভার কাজ করা থাকবে, আর এটা থাকবে আপনার নিচের দামানটা, মাশাআল্লাহ অনেক সুন্দর, পিওর কটনের মধ্যে ফুল অল ওভার এমব্রয়ডারি কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখেন একটু কাছ থেকে দেখে, এগুলো কিন্তু উঠবে না, কারণ এগুলো আপনার সেলাই করা, প্রত্যেকটা জামা কিন্তু এই সিকোয়েন্সগুলো কিন্তু সেলাই করা, পুরো বডিতে কিন্তু আপনারা কাজটা পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন। এটা হলো ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইডটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুবই অসাধারণ একটা ডিজাইন। আর হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পড়তে পারবে। এখন থেকেই কিন্তু আমাদের ঈদ কালেকশন আসা শুরু করে দিয়েছে। তো আমাদের ভিডিওগুলো, আমাদের চ্যানেলটা যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের নতুন নতুন কালেকশনের ভিডিওগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। এটা হলো আপনার সালোয়ারের কাপড়টা, 2.5 গজের থেকেও বেশি পাবেন। ওড়না হবে 6 হাত, সবচেয়ে বড় ওড়না, বড় পাশে অনেক বড় হবে, লংয়ে অনেক বড় হবে। এটা হলো ওড়নাটা, ওড়নাটাও কিন্তু আপনার ফুল বডি অল ওভার কাজ থাকবে। দেখেন ওড়নার পাশটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়, পাশে অনেক বড়, লংয়ে অনেক বড় থাকবে। বডিতে যে কাজটা আছে সেম কাজটা কিন্তু আপনারা ওড়নাতে পেয়ে যাচ্ছেন। একদম পিওর কটনের মধ্যে কিন্তু এই ডিজাইনটা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এখন দেখাবো আরেকটা ডিজাইন, মান্নাত ব্র্যান্ডের এই ডিজাইনগুলো কিন্তু একদম খুবই চমৎকার। এবারের ঈদ কালেকশনের মধ্যে থাকবে কিন্তু এই ডিজাইনগুলো। আজকে যে তিনটা ডিজাইন দেখাবো, এটা হলো গলার নেকটা থাকবে ফুল অল ওভার কাজ করা, দেখতেই পারতেছেন। যারা স্টোন পছন্দ করেন না তারা কিন্তু মান্নাতের জামাগুলো পারচেস করতে পারেন। আর এগুলো প্রাইসও একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো আজকে। দেখেন ফুল বডি অল ওভার কাজ করা, এগুলোর প্রাইস থাকবে আপনার 1550 টাকা। দেখেন ব্যাক সাইডটা ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে 1550 টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন এই ডিজাইনগুলো। এগুলো বডি হবে 80 ইঞ্চি, লম্বা হবে 48, হাতা এক্সট্রা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে।
তো এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। দেখেন এটা ওড়নাটা, এটার ওড়নাগুলোও কিন্তু আপনার কাজ করা হবে। পিওর কটনের মধ্যে যারা চাচ্ছিলেন একদম পিওর কটন, এটা হলো আপনার ওড়নাটা, ফুল অল ওভার কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই অসাধারণ একটা ডিজাইন, মাত্র 1550 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন এই ডিজাইনগুলো। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন, আপনারা প্রাইস অর্ডার কনফার্ম হয়ে যাবে। ইমোতে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে অর্ডারগুলো কনফার্ম হবে। এখন দেখাবো পার্পেল কালারটা। এই পার্পেল কালারটা আরও সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন বুঝতে পারবেন না, এত সুন্দর কালেকশন দেখাচ্ছে আজকে। এটাও কিন্তু আপনার ফুল অল ওভার কাজ করা। এটা থাকবে গলার নেকটা, খুবই চমৎকার আর একদম ধামাকা প্রাইসেও পেয়ে যাচ্ছেন। একদম প্রিমিয়াম কটনের মধ্যে মান্নাতের একদম ঈদ কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 1550 টাকায়। এটা হলো ব্যাক সাইডটা। আনস্টিচ জামার কিন্তু আপনার ঈদ কালেকশন এখন থেকে আসা শুরু করে দেয়, যাতে করে আপনারা নিয়ে বানাতে পারেন। আগের থেকে আপনারা যার যেটা পছন্দ হয় নিয়ে নিতে পারেন। এগুলো আপনারা এবার ঈদে পাবেন মান্নাতের এই জামাগুলো। খুবই অসাধারণ একটা ডিজাইন, পিওর কটনের মধ্যে। যারা স্টোন পছন্দ করে না তারা কিন্তু মাস্ট বি এগুলো নিতে পারেন। পাশেও অনেক বড় হবে ওড়নার, লংয়ে অনেক বড় হবে। দেখেন খুবই চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছেন, একদম ফুল অল ওভার কাজ করা। জামাতে যে কাজটা থাকবে সেম কাজটা কিন্তু আপনারা ওড়নাতেও পেয়ে যাচ্ছেন মাত্র 1550 টাকা। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। আর এখন কিন্তু সব ঈদ কালেকশনের ভিডিওগুলো পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।